একজন নারী তার নারীত্বে কখন পূর্ণতা পায় জানেন? যখন সে এক সন্তানের মা হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back to my profile. এটা ছিল আমার শেহতাজের এক মাস পূর্ণ হওয়ার দিনের ফটোগ্রাফি। ওর নজর লাগার একটা বিষয় আছে, এজন্য টুকটাক ওর ভিডিও দেওয়া বন্ধ করেছি, তবে কিছুটা শেয়ার করি আপনাদের মাঝে, আগের মতো দিই না। এই জন্য আমি জাস্ট মানে ওকে ছাড়া উইদাউট শেহতাজ মানে এরকম যে ভিডিওগুলো আছে সেগুলোই শুধু শেয়ার করতেছি। তো আর আমার কিছুদিন যাবৎ একটু সমস্যা হয়েছিল, রাজশাহী থেকে আব্বুর ওখানে এসে ব্যস্ততা, নেটওয়ার্কের সমস্যা, সব মিলিয়ে আমি একটু ইনঅ্যাক্টিভ হয়ে গেছিলাম আর ইররেগুলার ভিডিও দিচ্ছিলাম। তারপরে আবার দিনাজপুরে আসা, এখানে সেটেল হওয়া, সব কিছু মিলিয়ে অনেক বেশি ব্যস্ত সময় কাটছে আমার। আর তারপরে এই তো এখানে আবার মানে এ বাসায় যে বাসায় নতুন উঠছে এ বাসাতে হচ্ছে ওয়াইফাই নাই, যার কারণে আমি মানে সব কিছু মিলিয়ে একবারে হযবরল অবস্থা, যার কারণে আপনাদের মাঝে আমি ভালোভাবে অ্যাক্টিভ থাকতে পারিনি, আপনাদের ভিডিওগুলো দেখতে পারিনি, আর সেখানে আমি আমার অ্যাক্টিভিটিও রাখতে পারিনি। তার জন্য আমি প্রথমে সরি চেয়ে নিচ্ছি। সবাই কেমন আছেন, কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানাবেন। এই যে এই কেকটা ছিল আমার শেহতাজের এক মাস পূর্ণ হওয়ার উপলক্ষে ওর বাবা নিয়ে এসেছিলো। আমি অনলাইন পেজ থেকেই বেশিরভাগ কেক কিনে থাকি, কিন্তু এই সময়টা আমি আমার আব্বুর বাসায় ছিলাম, তাই অনলাইন থেকে নেওয়া সম্ভব হয়েছিল না। এজন্য সে ছেলে মানুষ যেহেতু, তাই বাজারে গিয়ে এই তো কেক মিষ্টি এগুলো নিয়েছে। তবে একটা কথা ভুল বললাম, আমার হাজব্যান্ড কিন্তু আমার চাইতেও ধৈর্যশীল আর একটা খুঁতখুঁতে টিপটিপে টাইপের মানুষ। ওর যে জিনিসটা হচ্ছে পছন্দ হবে না, মানে মানানসই হবে না, সেটা সে কখনোই নেবে না। সেখানে যদি তার লসও হয়ে যায়, হয়ে যাবে, সে লস স্বীকার করে নেবে, কিন্তু তার ভালোটাই চাই। আলহামদুলিল্লাহ, যার কারণে আমি একবারে চোখ বন্ধ করে ওর উপর বিশ্বাস রাখতে পারি। এজন্য আমার সংসার নিয়ে, সংসারের কেনাকাটা নিয়ে, যে কোনো বিষয় কেনাকাটা নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। ফার্নিচার থেকে শুরু করে সব কিছুতেই সে তার মানে পছন্দ মতো সাজাচ্ছে বা পছন্দ মতো নিচ্ছে, আমাকে যেতেই হয় না এগুলোতে। ও আমাকে বলে তুমি চলো, তো আমি বলি আমি বাবু নিয়ে যাব না, তুমি তোমার ইচ্ছে মতো বাজার করতে পারো বা ইচ্ছে মতো কেনাকাটা করতে পারো, তাতে আমার মানে <laughs> বিশ্বাস আছে। তা এখানে আমি ভয়েস দিচ্ছিলাম আর আমার শ্বেতা যেভাবে কথা বলছিল, এ করে কথা বলছিল, মানে কথা না, ও একটু হচ্ছে কাউন্টার দিচ্ছিল আর কি। তো অনেকগুলো কথাই বললাম। এই তো আমার ছাদের ফুলগুলোকে আমি অনেক বেশি মিস করতেছি, আর আপনাদেরও খুব মিস করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।